আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে, দেখাবো আপনাদেরকে পঞ্চ কালেকশন। হ্যাঁ, আজকে দেখাবো মা মেয়ে পাঞ্চ দেখাবো।
পাঞ্চ
এখানে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন ছেলে এবং স্পেশালি মেয়ে বাচ্চাদের।
মেয়ে
আর আজকে থাকবে একদম মা মেয়ে ম্যাচিং কালেকশন। এই দেখেন শাল পাঞ্চ, দেখেছেন কালার দেখেন, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন।
শাল পাঞ্চ।
কালার দেখেন, গ্লেজ দেখেন। এটা কি ইম্পোর্টেড?
হ্যাঁ, ইম্পোর্টেড চায়না। আর এটার ভিতরে একটা ব্যাপার আছে, মা মেয়ে ম্যাচিং দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড। আচ্ছা, মা মেয়ে ম্যাচিং দেওয়া যাবে, ছোট মেয়ে বাচ্চাদেরও দেওয়া যাবে।
হ্যাঁ,
ব্রঞ্জ থাকবে না সাথে, বাটন আছে।
এটা আপু এখানে বাটন আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, বাটন আছে।
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখেন
মাশাআল্লাহ কি কালার দেখেছেন? দেখেন সোবার কালার, দেখেছেন সোবার কালার।
এটার বাচ্চা মালটা দেন তো, নিচেরটা নিচেরটা
দেখেন এটা হচ্ছে বেবিদের জন্য, এটা মায়েদের জন্য, ঠিক আছে।
মা মেয়ে ম্যাচিং। হুম,
এটা হচ্ছে কম্বো থাকছে, চাইলে কম্বো করে নিতে পারবেন, সিঙ্গেল করেও নিতে পারবেন।
হ্যাঁ, কম করে।
কোনটার প্রাইস কেমন
আর মা মেয়েটা মা এই এটা পড়তে পারবে তিন বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত।
বাচ্চাদের? আচ্ছা, তিন থেকে সাত বছরের বাচ্চারা এটা পরবে, আর এটা বারো থেকে সবাই পরতে পারবে, একদম অ্যাডাল্ট।
আর এটা বারো থেকে সবাই পড়তে পারবে। হুম, আপনার ছোটটা প্রাইস পড়বে হলো আপনার উনিশশো টাকা, আর বড়টা পঁচিশশো টাকা।
ছোটটা উনিশশো টাকা আর বড়টা পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ছোটটা উনিশশো, বড়টা থাকবে পঁচিশশো টাকা,
পঁচিশশো। হ্যাঁ, পুরো পাঁচটা কালার, পাঁচটাই মামে ম্যাচিং দেওয়া যাবে।
ঠিক আছে। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। দেখেন ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, একদমই কিন্তু পার্টি ওয়্যার ঝাঁকানাকা কালেকশন। হ্যাঁ, আর এগুলো সব ইম্পোর্টেড থাকছে, একদম অরিজিনাল চায়না ইম্পোর্টেড।
হ্যাঁ
মেয়েদের বাচ্চাদেরটাও কিন্তু দেয়া যাবে।
হ্যাঁ, এই যে আপনি এটা একটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক।
আচ্ছা, ওটা ব্ল্যাকের মধ্যে সিলভার, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। কোনটা বেশি নাইস দেখেন, এটা আপনারা ডিসাইড করবেন। এই যে বেবিদেরটা একটু দেখিয়ে দিই, দেখেন বেবিদেরও কিন্তু মোটামুটি সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম, জি, একদম যে কালার দেখবেন ওই কালারই ম্যাচিং দিতে পারবো।
দেখেন বাচ্চাদের জন্য ব্ল্যাক, ঠিক আছে। কফি কালার, একদম ডার্ক কফি।
হ্যাঁ,
এটা শালের মতো পরতে পারবেন, পঞ্চর মতো করেও পরতে পারবেন। এই যে দেখেন শালের মতো করেও পরতে পারবেন, পঞ্চের মতো করেও পরতে পারবেন।
এটা
আচ্ছা, এটা সিকোয়েন্সের মধ্যে শাল পঞ্চর লাস্ট কালার, ভিতরটা থাকবে এইরকম, বাহিরের সাইডটা থাকছে এটা।
আর এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
ওকে, এটার কালার থাকছে এই যে, বড়টার দাম থাকছে পঁচিশশো, ছোটটার দাম থাকছে উনিশশো টাকা।
হ্যাঁ, ছোটটা উনিশশো টাকা। উনিশশো। হ্যাঁ, সাত বছর পড়তে পারবে
তিন বছর থেকে শুরু করে সাত বছরের মেয়েরা পরতে পারবে এটা। আর এটা বারো থেকে শুরু করে একদম সবাই পরতে পারবে।
সবাই, ফ্রি সাইজ।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার পঞ্চটা, এটা শুধু পঞ্চ, ঠিক আছে।
পঞ্চটা বড়।
আর আগে দেখিয়েছিলাম শাল পঞ্চ, এগুলো বাচ্চা থেকে বড় সবাই পরতে পারে, একদম বারো বছর থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, কালার
পাঁচটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একটা কালার, এটা আপনারা মা মেয়ে ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু মামে ম্যাচিং আছে।
এই যে দেখেন মা এবং মেয়ে, ঠিক আছে। এটা কোনটার প্রাইস কত হচ্ছে বিপ্লব ভাই?
এটা ছোটটা হলে পনেরোশো টাকা, বড়টা হলে আপনার দুই হাজার টাকা।
ছোটটা পনেরোশো, বড়টা দুই হাজার।
জি, একটা কালার
এই যে দেখেন, এটা একটা কালার, এটারও বাচ্চাদের আছে, একটা কালার বা বেবিদের দেয়া যাবে।
সেম।
এটা দেখেন, এটাও বেবিদের দেয়া যাবে।
হুম,
প্রাইস থাকবে পনেরোশো আর দুই হাজার।
পনেরোশো আর দুই হাজার। হুম,
দেখেন ব্ল্যাক, এই যে দেখেন, হাতের কাছে আছে এই জন্য দেখিয়ে দিলাম। পনেরোশো, দুই হাজার, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ব্রাউন কালার, দেখেন পাঁচটা কালার দেখিয়েছি, বাচ্চাদেরও পাঁচটা কালার।
এটা টোটাল পাঁচটা কালার, ঠিক আছে? বাচ্চাদেরটা পাঁচটা কালার, পাঁচটা কালার। হ্যাঁ
ওকে, এটা আবার নতুন ডিজাইনের মধ্যে, আরেকটা ডিজাইনের মধ্যে শালপঞ্চ।
হ্যাঁ নতুন প্রিন্ট, কম্বো হবে না।
আচ্ছা, শুধু এটা মা মেয়ে কম্বো হবে না, আদার্স যেগুলো সব দেখিয়েছিলাম সবগুলোই মা মেয়ে কম্বো দেখিয়েছি, শুধু এটা বড়দের হবে।
হুম
প্রাইস থাকবে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কম্বো দিতে পারবো, এটা প্যাকেটটা এখন খোলা হয়নি।
আচ্ছা, এটাও মা মেয়ে কম্বো দেওয়া যাবে, কিন্তু এটার বাচ্চাদের কালেকশনগুলো এখনো বের করা হয়নি।
হুম
আপনারা চাইলে এটাও মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, দেখেছেন?
হ্যাঁ দুই হাজার টাকা।
এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। এই যে দেখেন,
হুম
এই দেখেন প্রাইস হবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।